পারে না। আজকে এই ভঙ্গুর শিক্ষা ব্যবস্থায় এই ধরনের একজন ব্যক্তিকে কেন, আমাদের দেশে কি শিক্ষাবিদের অভাব আছে? ওনাকে কেন শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব দিতে হবে? আপনার এই শিক্ষা সচিবকে লন্ডন থেকে এনে বা অন্য জায়গা থেকে এনে তাকে কেন দায়িত্ব দিতে হবে? সে শিক্ষার কিছুই জানে না, সে অন্য অন্য মিনিস্ট্রিতে ছিল। আজকে যদি শিক্ষা মন্ত্রণালয়ে যারা আগে কাজ করেছেন তাদেরকে এনে আপনার দিতে পারে দায়িত্বটা, যাদের অভিজ্ঞতা আছে, কিন্তু অভিজ্ঞতা সম্পন্ন লোকদেরকে সেখানে দেওয়া হচ্ছে না। সেই আমরা বলবো যে এই অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা আমরা দেখছি না। কিন্তু আমরা বারবার বলছি যে আমরা সহযোগিতা করব, কিন্তু তার সেই সহযোগিতা আমাদের কাছ থেকে নিচ্ছে না।
অসংখ্য জি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সেলিম ভুঁইয়া।
আপনি একটা সেকেন্ড আমি শেষ করছি।
আবারও জি জি জি
এখানে একজন বিশেষ সহকারী আছে, অধ্যাপক আমিরুল ইসলাম সাহেব, উনি ভিসি ছিল আপনার পাবলিক বিশ্ববিদ্যালয়ে। সেই আমিরুল ইসলাম সাহেবের কাছে কোনো ফাইলই যায় না, তার কাছে তার কোনো কথাই শোনা হচ্ছে না। সুতরাং তাদের উদ্দেশ্যটা কি? তাকে তাহলে বিশেষ সহকারী হিসাবে তাকে কেন সেখানে দেওয়া হলো? এই হলো শিক্ষার অবস্থাটা আমি আপনাদেরকে বললাম। সেটা আমি ভুক্তভোগী, সেখানে যেহেতু আমাকে যেতে হয়, আমি যেটা দেখেছি তারা, আমি বলেছি যে এখানে অনেক মেধাবীরা আছে, তাদেরকে আপনারা পদায়ন করেন, বিএনপি দিয়েন না, বিএনপিকে আমি চাচ্ছি না। অনেক মেধাবী অফিসার আছেন, কর্মকর্তারা আছেন, বিভিন্ন কলেজে কর্মরত আছেন, তাদেরকে দেন। এবং যারা এক্সপার্ট বিভিন্ন সাবজেক্টের উপর তাদেরকে কারিকুলামে দেন। সেটা তারা কোনো কথাই কর্ণপাত করে না, তাদের সুবিধা মতো যে সমস্ত লোক আছে তাদেরকে সেখানে প্রদান করা হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি একটু যাচ্ছি, আমাদের সাথে যুক্ত হয়েছেন major barrister Sarwar. Major barrister Sarwar, একটু যদি আনমিউট করেন আপনি।
জি।
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের ফেস the public অনুষ্ঠানে। এর আগেও আপনি এসেছিলেন মেজর সিনহা হত্যার সময়, প্রতিবাদী কণ্ঠ আপনি রেখেছিলেন, বিচারের জন্য আহ্বান জানিয়েছিলেন। আজকে ঠিক এমন একটা মুহূর্তে আপনাকে আমরা আবারও আমন্ত্রণ জানালাম আমাদের অনুষ্ঠানে। আপনি জানেন যে কয়েকদিন হলো বাংলাদেশ সংলাপ শুরু হয়েছে, ঐক্যের জন্য বলা হচ্ছে, আবার একদিকে সংস্কার চাওয়া যাচ্ছে, যারা রক্ত দিয়েছে জীবন দিয়েছে তারা চাচ্ছে সংস্কার, বিএনপি চাপ প্রয়োগ করছে, অন্যান্য রাজনৈতিক দল চাপ প্রয়োগ করছে নির্বাচনের জন্য। আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন সংস্কার এবং নির্বাচন একসাথে চলবে। অন্যদিকে ভারতের আগ্রাসনটা রয়েছে। এই প্রেক্ষাপটে আসলে বাংলাদেশকে কোন দিকে যাওয়া উচিত?
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ আজকের সহ আলোচক আমার প্রিয় মানুষ মেজর ইমরান এবং সেলিম ভাই। আমি সেলিম ভাইয়ের কথাগুলো শুনছিলাম এবং আমি তার কথার সাথে একমত যে আজকে যে সুযোগটা আমাদের সামনে আসছিল, এইটা ব্রড ক্যাপাসিটিতে তৃতীয় সুযোগ জাতি গঠনের। তার চেয়েও বেশি বলতে পারেন যে ৭৫ সালে যখন আওয়ামী লীগের পতন হলো তখন একটা সুযোগ আসছিল। ৯০-তে যখন এরশাদের পতন।